না চার ফিফটি করেন মাহমুদুল্লাহ রিয়াদ। তো বাংলাদেশ লাস্ট ম্যাচ আজ হোয়াইট ওয়াশ হলো, তিনশো একুশ রান নিয়েছিল। তো মাহমুদুল্লাহ রিয়াদ অনবদ্য একটা ইনিংস খেলেছেন, তিরাশি রানের একটা ইনিংস খেলেছেন। তো তিনশো একুশ ছিল বাংলাদেশের আজকে পঞ্চাশ ওভারের টার্গেট, তিনশো বাইশ। তা অনায়াসে চেস করে নেয় ওয়েস্ট ইন্ডিজ, পঁচিশ বল হাতে রেখে ছয়টা উইকেট পড়েছিল ওয়েস্ট ইন্ডিজের। অর্থাৎ তার মানে বোঝা গেল তিনশো পঁচিশ রানের পিচ এটা ছিল না, এটা ছিল তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি রানের পিচ, অর্থাৎ চারশো রানের পিচ ছিল এটা। তো বাংলাদেশ আজ টস হেরে ওয়েস্ট ইন্ডিজ টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে নামায়। তারা তাদের নিজস্ব মাঠ, তারা জানতো এই ম্যাচে আসলে কীরকম ব্যাটিং হবে বা টার্গেটে খেললে জেতাটা সম্ভব। তো প্রথমে লিটন কুমার দাস, তানজিদ তামিম প্রথম ম্যাচে ভালো খেললেও তৃতীয় ম্যাচে চার ওভারে কোনো রানের কথা খুলতে পারেন নাই। আর লিটন দাস একেবারে যাচ্ছে তাই খারাপ খেলেন, তিন ম্যাচেই তিনি রানের দেখা পান নাই, জিরো জিরো। তো মাহমুদুল্লাহ রিয়াজ তিন ম্যাচে ভালো খেলেছে, তিন ম্যাচে তিনটে ফিফটি করেছেন। তো মাহমুদুল্লাহ টানা চার ম্যাচে চারটে ফিফটি। তো অনবদ্য একটা ইনিংস খেলে মাহমুদুল্লাহ রিয়াদ, তাই ক্রেডিট দিতেই হয়। তো জাকির আলী অনিকও রান করেছেন। আজ আফিফ হোসেন ধ্রুব উনত্রিশ বলে চোদ্দ রান করেছেন, টিকার চেষ্টা করেছেন কিন্তু টিকতে পারেন নাই। তো একেবারে যাচ্ছে তাই খারাপ খেলেছে লিটন কুমার দাস। লিটন কুমার দাস হয়তো একটু ধরে খেললে বাংলাদেশ তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট রান উঠতো। তো বলাররা একটু বলাররা ভালো করতে পারে নাই, বলাররা যাচ্ছে তাই মেয়ের খেয়েছে, কারণ এটা ব্যাটিং পিচ, ব্যাটিং পিচে বলাররা কোনো প্রাধান্য করতে পারে নাই, সবাই মায়ের খেয়েছে কম বেশি। তো ব্যাটসম্যানরা যে খারাপ খেলছে এটাও বলা যায় না। লিটন কুমার দাস, তানজিদ তামিম এরা বাদে মোটামুটি সবাই ভালো খেলেছে, এই কারণে তিনশো একুশ রানের টার্গেট বা স্কোর হয়েছে বাংলাদেশে, যে বাংলাদেশ তিনশো রান অনায়াসে সচরাচর করতে পারে না। তো ম্যাচ হারার মূল টার্নিং হয়ে হচ্ছে লিটন কুমার দাস বাজেভাবে হারা, বলাররা একটু ভালো করা উচিত ছিল। আফিফ তিরিশ বলে পনেরো রান চোদ্দ রান করছে, তিরিশ বলে যদি আসিফ আফিফ চল্লিশ বা পাঁচচল্লিশ রান করতো তাহলে হয়তো রান আর কিছুটা বাড়তো। তো আফিফ তিরিশটা রান তিরিশটা বল খাই ফেলছে, তিরিশ পনেরো বল খাইছে, পনেরো বলে তিরিশটা রান উঠে আসলে বাংলাদেশ আরও কিছু রান বাড়তো, তো ওদের উপর নিঃশ্বাস পড়তো। তো ওরা ঝুটি করছে প্রথম চার উইকেট ওদের দ্রুত পড়লেও পরে লাস্টের চার উইকেট বা দুইটা তারা ঝুটি করে ফেলছে। তারা লাস্ট যে ঝুটি ছয় সপ্তম উইকেটে তিপ্পান্ন বলে নব্বই রানে পার্টনারশিপ করছে, অর্থাৎ তাদের যে লো অর্ডার তারা হলো বিধ্বংসী, খুব ভালো খেলেন। তাদের কাছে বাংলাদেশের লো অর্ডার যারা আছে তারা মোটামুটি ম্যাচ রিপেয়ার করে, কিন্তু টপ অর্ডার লিটন কুমার দাস এরা হতশ্রী পারফরমেন্স, আফিফও তেমন ভালো না। তো লিটন দাসের কারণে ম্যাচ মূলত হারা। সৌম্য সরকার একটা জীবন পেয়ে তিয়াত্তর রান ইনিংস খেলেছেন, তো ফর্মে ফিরে আসছেন। তো লিটন কুমার দাস এখানে যাচ্ছে তাই। তো ম্যাচ হারার মূল টার্নিং পয়েন্ট আমি দেখছি লিটন কুমার দাসকে। তো আপনারা কাকে টার্নিং পয়েন্ট দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে জানাবেন।